২০২৩ সালে প্রথমবারের মতো পাকিস্তানের মাটি থেকে আফগানদের বিতাড়নের অভিযান শুরু করে দেশটির সরকার। চলতি বছরের এপ্রিল থেকে এই অভিযান ফের জোরদার হয়, যখন পাকিস্তান সরকার লাখ লাখ আফগান শরণার্থীদের বাসযোগ্যতার অনুমতিপত্র বাতিল করে এবং জানিয়ে দেয় যারা দেশ ছাড়বেন না তাদের গ্রেফতার করা হবে। এবার প্রত্যাবাসনের সময়সীমা শেষ হওয়ার আগেই নিবন্ধিত আফগান শরণার্থীদের নিজ দেশে ফেরত পাঠানো শুরু করেছে পাকিস্তান। এতে ১০ লাখেরও বেশি আফগান নাগরিককে পাকিস্তান থেকে বিতাড়িত করা হতে পারে বলে আশঙ্কা করছে জাতিসংঘ। স্থানীয় সময় বুধবার এক বিবৃতিতে এ তথ্য জানায় জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশন UNHCR। প্রতিবেদনে বলা হয়, আগামী ১ সেপ্টেম্বরের নির্ধারিত সময়সীমার আগেই পাকিস্তান জুড়ে বৈধভাবে নিবন্ধিত আফগান শরণার্থীদের গ্রেফতার ও ফেরত পাঠানোর তথ্য পাওয়া গেছে। এভাবে আফগানদের ফেরত পাঠানোর মাধ্যমে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করছে পাকিস্তান। আফগানিস্তানের শরণার্থীদের জোরপূর্বক ফেরত পাঠানো বন্ধ করে মানবিক, স্বেচ্ছায়, ধারাবাহিকভাবে এবং মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনে পাকিস্তান সরকারের প্রতি আহ্বান জানায় UNHCR। এ বিষয়ে পাকিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক আদেশে বলা হয়েছে, নিবন্ধিত শরণার্থীদের স্বেচ্ছা প্রত্যাবাসন অবিলম্বে শুরু হবে। আর আনুষ্ঠানিকভাবে আফগান শরণার্থীদের ফেরত পাঠানোর প্রক্রিয়া নির্ধারিত সময়সীমার শেষে শুরু হবে। তবে UNHCR এর অভিযোগ, ১ আগস্ট থেকে ৪ আগস্টের মধ্যে শত শত নিবন্ধিত আফগান শরণার্থীকে আটক করে আফগানিস্তানে ফেরত পাঠানো হয়েছে। এ বিষয়ে মন্তব্যের অনুরোধে পাকিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো সাড়া দেয়নি বলেও জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। পাকিস্তানে বর্তমানে ১৩ লাখের বেশি আফগান নাগরিকের কাছে প্রুফ অব রেজিস্ট্রেশন বা POR card রয়েছে। এছাড়া আরও ৭,৫০,০০০-এর কাছে আফগান সিটিজেন কার্ড নামের আরেক ধরনের নিবন্ধিত কার্ড রয়েছে। পাকিস্তানের ক্ষমতাসীন সরকার বলছে, বৈধ ভিসাধারী ছাড়া সকল আফগান নাগরিককে পাকিস্তান ত্যাগ করতে হবে। এই প্রত্যাবাসন প্রক্রিয়া পাকিস্তানের ২০২৩ সালের শেষ দিকে চালু করা অবৈধ বিদেশি প্রত্যাবাসন পরিকল্পনার অংশ বলে জানিয়েছে দেশটি। অতীতের বিভিন্ন সময়ের সন্ত্রাসী হামলা ও অপরাধের জন্য আফগান নাগরিকদের দায়ী করে আসছে ইসলামাবাদ। তবে আফগানিস্তান এসব অভিযোগ প্রত্যাখ্যান করে বলেছে, শরণার্থীদের এ ধরনের প্রত্যাবাসন একেবারে জবরদস্তিমূলক। আফগানিস্তানের দীর্ঘ যুদ্ধ থেকে পালিয়ে বহু আফগান ১৯৮০-র দশক থেকে পাকিস্তানে বসবাস করছেন। UNHCR সতর্ক করে বলেছে, এত বিশাল সংখ্যক আফগান শরণার্থীকে তাড়াহুড়ো করে ফেরত পাঠানো হলে দেশটিতে তাদের জীবন ও স্বাধীনতা হুমকির মুখে পড়বে। এতে কেবল আফগানিস্তানে নয়, বরং পুরো অঞ্চলে অস্থিরতা দেখা দিতে পারে। মৌসুমী সাথী, সময় সংবাদ।